খড়ি একবারে বেশি করে আনতে পারো না রান্নার সময়।
ওখানে জায়গা নাই তো, ওই জন্য অল্প অল্প করি এরকম রাখি।
কি ব্যাপার শিল্পী, কি পাক উঠেছে আজকে?
আজকে ডাল উঠাইছি।
ডাল?
হুম,
কি ডাল এগুলো? মসুর ডাল?
মুগ ডাল।
ও, মসুর ডাল খেলে তো আবার চুলকানি না?
সবার অ্যালার্জি না, চুলকানি অ্যালার্জি।
টমেটোর এই অবস্থা কেন? টমেটো থেকে একবারে বুড়া মানুষের মতো হয়ে গেছে।
টমেটো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম এখন। আর মাছ ভুনা করব টমেটো দিয়ে, আর সাথে হচ্ছে শুটকি, রুই মাছ ভুনা করব।
কি মাছ? কি মাছ? কই মাছ কই?
মাছ বাসায় ভেজা রাখি আসছি, ফ্রিজ থেকে বের করে।
ও, আর কি?
আর হচ্ছে শুটকি ভর্তা করবো। তুমি না ওই দিন বলছিলা যে শুটকি ভর্তা করার জন্য।
ও, তিনটা আইটেম।
হ্যাঁ,
কি কি করতেছে এটা ডাল?
ডাল ঘাটতেছি।
এটা নিয়ে এগুলো মেশিন পাওয়া যায়, কারেন্ট দিয়ে চলে। ওটা দিলে ওই ঘুটনি লাগে না এখন।
বিটার।
বিটা।
আমরা গরিব মানুষ, আমরা ওগুলো কেনার সামর্থ্য আছে আমাদের?
রুই মাছ হয়েছে সেদিন আনছিলাম সেটা না?
হ্যাঁ, একদিনও রান্না করি নাই। এই যে আগে যেগুলো আছিল ওগুলোই রান্না করছি। টমেটো দিয়ে রান্না করবো আজকে।
টমেটো দিয়ে যে কোনো জিনিসই ভালো লাগে, যে কোনো তরকারি টমেটো দিলেই বাস।
হুম, খারাপ লাগতেছে যে টমেটোর সিজনটা চলে যাচ্ছে।
টমেটো কিছু কিনে ফ্রিজ আপ করে রাখো। কি হবে এখন?
ডালটা তেলানি দিব।
তেলানি না বাগার?
ওই যাই হোক, একটা বললেই হইল। তোমরা কি বলো, বাগার না তেলানি?
তেলানি।
অনেকে আবার বলে ফোড়ন।
কি ফোড়ন?
হুম, একই জায়গায় একই কথা।
তেল দিয়ে তেলানি।
আল্লাহ, ঘ্রাণ সব চলে গেল তো। এমনি সাত সাত নাকি ঢাকা লাগে, তাহলে ঘ্রাণটা থাকে।
গ্রাম চলে গেছে? কে বলছে
শুনি, ওই যে বাইরে ছিলাম, পাক করছিলাম না, এরকম করলে ওরা আর একটা নিয়ে রেডি থাকে, দেওয়ার সাথে ওটা ঢাকে।
না গ্রাম চলে যায়?
হুম।
আর আমি শুনছি যে তেলানি দেওয়ার পরে নাকি আর জাল করা যায় না, জাল করলে নাকি তেলটা নাকি বাষ্প হয়ে উড়ে চলে যায়।
টাঙ্গাইলের।
জানি না কতটুকু কি সত্য।
কালার সুন্দর আসছে তো না তরকারি?
সুন্দর আসছে, নামাই রাখি।
কি হবে এখন, মাছ ভাজা?
হ্যাঁ,
ও, ভাজলে না মাছ একটু পিসগুলো চিকন করা লাগে, তাই না? তাহলে ভালো লাগে।
এখন
পিসটা মোটা করে ফেলছে।
বাজার থেকে যেভাবে নিয়ে আসে ওভাবেই তো।
না, আমি বলি, কিন্তু কালকে মনে হয় বলতে মনে নেই। এত মোটা মাছ ভিতরে তো কিছুই ঢুকে না, এই জন্য ভালো লাগে না। খড়ি একবারে বেশি করে আনতে পারো না রান্নার সময়?
ওখানে জায়গা নাই তো, ওই জন্য অল্প অল্প করি এরকম করে রাখি।
মাছ তো হয়ে গেছে, এত তাড়াতাড়ি হয়ে গেল। বাপরে।
চুলার আগুন না, চুলার আগুনের তাপটা একটু বেশি।
আগে শুনতাম গ্যাসের তাপ বেশি, এখন শুনি চুলার আগুনের তাপ বেশি।
গ্যাসের তাপ কে বলছে বেশি?
হ্যাঁ, মানুষ গল্প করতো 10 মিনিটে রান্না হয়ে যায় চুলায়, গ্যাসে।
রান্না তো করছি 4-5 বছর।
কি রসুন তাওয়াটা যদি একবার হিট হয় পরে আর অত জাল লাগে না, এমনিতেই তাপ মনে হয়, বুঝছো? শুরুতে ওটা মনে হয়। একটু উঠাইছো না?
হ্যাঁ। এই।
শুটকির ভর্তা করব। আপনাদের ভাইয়া শুটকির ভর্তা খুব পছন্দ। আমি কয়েকদিন থেকে বলে যে শুটকির ভর্তা করো, সময়ের অভাবে করতে পারি না, তো আজকে ভর্তাটা করব।
পারলে এটা খায় দেখা, এটা খায় দেখা, পারলে এটা খায় দেখা, এটা খা, এটা খা। ঠিক আছে, করে লিখলাম। এই যে এটা আমার হাতে দাও, এটা আমার লাগে। কি?
এই তো আমার রান্না হয়ে গেছে। এখানে আমি রুই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম। আজকে সন্ধ্যা রাত আর সেহরি রাতের জন্য শুটকি ভর্তা, ডাল আর এই তরকারিটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।